পর আজকে একটু দুধ চা করছি, তার কারণ হচ্ছে ওই যে যেহেতু কালকে ওরা সন্ধ্যাবেলা ম্যাগি খেয়েছিল, দুধটা আর খাইনি। এখানে একটুখানি দুধ আছে, এটা দিয়ে আগে চাটা করে নিই, তারপরে বাকিটা মিশিয়ে দেবো এর সাথে। বাবা, আমিও কথা বলছি, কুকুরগুলোরও চেঁচানো লাগলো।
Radhe Radhe, good morning my YouTube family. তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি একদম গরম গরম চায়ের সাথে। তো সকালবেলাকার মানে সবথেকে স্পেশাল জিনিস যেটা সকালবেলা সবার ফার্স্টে আমরা খাই সেটা হচ্ছে চা। তবে হ্যাঁ, অনেকের কাছে কিন্তু চাটা অতটা স্পেশাল না, কিন্তু আমার কাছে মনে হয় সকালের এক কাপ চা অনেকটাই এনার্জি কারক। আর এটা স্পেশাল তো অবশ্যই, কারণ চাটা না খেলে যেন মনে হয় যেন কোনো এনার্জি পাচ্ছি না। সেটা অবশ্যই বলবো না যে আমি দুধ চা খেতে হবে, সেটা লিকার টি হতে পারে বা হ্যাঁ গ্রিন টিটা অবশ্যই খালি পেটে খেতে নেই, তো সেটা লিকার লিকার চা চিনি ছাড়াটা খেলেও কোনো অসুবিধে নেই। আর আজকে আমি অনেক দিন পরেই দুধ চাটা করলাম। তবে অবশ্যই খালি পেটে কিন্তু চা খাওয়াটা ঠিক না, তার আগে কোনো একটা কিছু যেমন একটু লেবু মধু জল বা এমনি উষ্ণ গরম জল একটু খেয়ে নিয়ে পরে চাটা খাওয়াটাই ভালো। তো যাই হোক, এখানে আমি আর মা বসে দেখো চা খাচ্ছি, আর এদিকে আমার হাজব্যান্ড নেই বাড়িতে। তো মিষ্টুকে স্কুলে দিয়ে এসেছি আজকে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই তার জন্য আমি দিয়ে আসলাম। আজকে গোপালের এক্সাম নেই কিন্তু মিষ্টুর আছে আজকে। তো যাই হোক, চলো এখন বিছানাটা গোছাবো। বিছানা গোছাবো বলতে এখন আমি সব কাচবো, সেগুলো সব বার করছি, যেমন বালিশের কভার, তারপরে বিছানার চাদর টাদরগুলো সব আজকে কেচে দেবো। তো দুটো চাদরই কাচবো, যেটা এমনি নিচে পাতা হয় সেটাও, যেটা পরে পাতি সেটাও, মানে সবই আজকে কেচে ফেলবো। তো এখনই আমি এখানে বেডশিটটা পাতাবো না, পরে পাতিয়ে দেবো, কারণ এখন অন্যদিকের কাজের তাড়া আছে। তো দেখলাম যে এখন ধুলোবালি ভালো করে ঝেড়ে গুছিয়ে ধুয়ে যাই, পরে এসে বিছানার চাদরটা পাতাবো। আর এখানে আজকে এই বিছানার পাশে যে জানলাটা, এই জানলাটা নাড়া দিয়েছি, এত ধুলো কোত্থেকে আসলো কে জানে। যেহেতু অনেক দিন ধরে জানলাটা খোলা হচ্ছে না, পর্দাগুলো নাড়া দিই তো, মানে মাঝে মাঝে পর্দাগুলো একটু নাড়া দিয়ে ঝেড়ে রাখি। কদিন ধরে পর্দা ঝাড়িনি, এখন ঝাড়া দিয়েছি পুরো পাউডারের মতো ধুলো উঠলো। তো ভাবছিলাম যে এত ধুলো ছিল কোথা থেকে আসলো এত ধুলো ভগবান জানে, নাকি ওই যে বিছানা ঝাড়ি না পিটিয়ে পিটিয়ে বিছানা ঝাড়ার ধুলোটা গিয়ে মনে হয় বসে থাকে, সেটা ওই কদিন গেলে মনে হয় এরকম আকারই ধারণ করে। আজকে পুরো চোখে পড়লো ধুলোটা। অন্যদিন তাও মাঝে মাঝে জানলা খুলে দিই, এখন বলতে গেলে টানা কয়েকদিন জানলা খোলা হয়নি। তো যাই হোক, এখন ওর জন্য জানলাটা ভালো করে মুছে দিলাম, ধুলোবালি সব মুছে পর্দাগুলোকে খুব ভালো করে ঝেড়েছি। তারপরে এই যে খাটটাকে ঝেড়ে খাটের সাইডটাও একটু মুছে দেবো, মানে খাটটাকেও স্টিলগুলোকে একটু মুছে দেবো। মানে ধুলোবালি ঝাড়া মোছার কাজ কমপ্লিট করে ঘরটা ঝাড় দিয়ে নেবো, পরে চাদর পাতাবো। মানে ওদিকের কাজগুলো আগে কমপ্লিট করবো। এখন চারিদিকে মানে পুরো বাড়িতে বলতে গেলে এখানে ওখানে কাজ ছেটানো রয়েছে, রান্নাঘরে, তারপরে বাসন মাজা আছে কিছু, সেগুলো করতে হবে। আবার যেগুলো কাচবো সেগুলো একসাথে সব ভিজাবো, শুধু এই কটাই না, আরও আছে দুটো চাদর, সব মিলিয়ে আজকে সব ভিজিয়ে দেবো। তো সেজন্য বেশ কাজের পাহাড় আজকে মাথার উপরে। তার মধ্যেও চেষ্টা করব যে ঠান্ডা মাথায় তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার। তবে তারা একটাই রয়েছে, যেহেতু ওদের স্কুলটা তো এখন হচ্ছে না, এখন তো এক্সাম চলছে, আগে আগে ছুটি, সেজন্য আবার টাইমলি আনতে চলে যেতে হবে। তো সেটাই, সব কাজ তো হয়েও পারবে না, স্বাভাবিক ব্যাপার, এইটুকু টাইমের মধ্যে এত কাজ করা সম্ভব না। তো এখন এই ধুলোবালিগুলো মুছে নেবো। আর প্রতিদিন মুছে নিলে না ভালো হয় জানো তো, মানে যদি দুদিন না মোছা হয় নিজেরই খুব খারাপ লাগে। মানে ড্রেসিং টেবিলের যেগুলো মানে যেগুলো একটু ডার্ক কালারের যে শেলফগুলো, ওগুলো ধুলো ধুলো দেখতে মানে খুব বাজে লাগে, ভালো লাগে না। সেজন্য আমি চেষ্টা করি প্রতিদিন মোছার। তো এখানে গোপাল কিন্তু ঘুম থেকে উঠেছে, বেশিক্ষণ হয়নি, কারণ ও ওঠার পরেই আমি বিছানাটা গোছালাম। ওকে উঠিয়ে মানে ও উঠলো আর ব্রাশ করিয়ে দুটো বিস্কিট হাতে দিয়ে আমি চলে এসেছি বিছানা গোছাতে। আর ওদিকে টুকটাক কাজ তো আছেই, করতেই থাকছি। আর তারপরে যাব, ওকে খাওয়াবো, আজকে ভাত খাইয়ে দেবো মিশু গোপালের জন্য। মিষ্টুও তো ভাত খেয়ে গেছে, অল্প করে খেয়ে গেছে। আর এদিকে আমি আর মা পান্তা ভাত খাবো, এই হচ্ছে সকালের খাবারের ব্যবস্থা। তো এখানে এবারে দেখো সব ধুলোবালি ভালো করে ঝেড়েছি, ইভেন বালিশগুলোকে পর্যন্ত পিটিয়ে পিটিয়ে ঝাড়লাম। তো তারপরে এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে মুছবো। এই ঘরটার আমার সবই ভালো লাগে, কিন্তু ঘরটার একটাই সমস্যা যেটা আমার একদম ভালো লাগে না, এই ঘরের কোনো মানে জানা জানালা সেরকম নেই যে বাইরের সাথে কানেক্টেড। একটা জানালাই আছে, ওই দেখো খাটের পেছন দিয়ে, ওটা কিন্তু দেওয়ালটা দেখা যায়, তাও সেরকম বাইরে কিছুই দেখা যায় না। তো সেজন্য জানালার উপভোগ মানে জানালা সুন্দরভাবে উপভোগ করতে গেলে কিন্তু সেটা হয় উঁচু একটু বাড়ি হতে হবে, তা নাহলে ওপরের ঘর হতে হবে, তবেই জানালাগুলো ওরকম খুলে রাখা যায়, মানে খোলামেলা জানলা চারিদিকে থাকবে, আমার খুব ভালো লাগে। মানে ঘরের মধ্যে যত উইন্ডো থাকবে, মানে এই না যে দোকানের মতো উইন্ডো, ধরো মিনিমাম দু দুটো বড় বড় জানালা থাকবে, তাহলেই আমার ভালো লাগে। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো এখন আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে পরে মুছবো, এখন কিন্তু মুছবো না, তবে ঘর মোছাটা হয়তো আমি শেয়ার করবো কি না জানি না। তো যতটা পারবো আজকের কাজগুলো শেয়ার করবো। দেখতেই পাচ্ছ কত কাজ মাথার উপরে। তো দেখো এখন আমি এই যে সব ভিজিয়ে দিলাম। আর আজকে আর গরম জল দিইনি, কারণ গরম জলে কাচার মতো কিন্তু এগুলো না, তার জন্য দিইনি।
আর সেরকম অত নোংরাও না যে গরম জল না দিলে পরিষ্কার হবে না। এরকম কিছু কিছু কটনের চাদর হয় দেখবে যেগুলো একটু গরম জল না দিলে ভালো পরিষ্কার হয় না। তো যাই হোক, সব ভিজিয়ে দিলাম। অনেকগুলো চাদর আছে, বেডশিট মনে মনে হয় টোটাল চারটে আছে, তার সাথে পিলো কভারগুলো রয়েছে, সব মিলিয়ে এক বালতি। মানে ওই বালতিটা এতটাই বড়, তোমরা কতটা দেখে বুঝতে পেরেছো জানি না, ওর মধ্যে জল ভরলে কিন্তু আমি ওটাকে নিয়ে মানে ওটা ওটাকে ক্যারি করতে পারি না, এতটাই বড়। তো যাই হোক, এখানে আমি বাসন রাখা যে বাস্কেটটা আজকে বাইরে এনে ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। আর এই কলে ধুতেও সুবিধা হয় এই ধরনের জিনিসগুলো। আর বাকি এখন তো ট্যাঙ্কির জল ব্যবহার করছি না, আমাদের আরেকটা লাইনে জল আসে, সেই জলেই বাসনগুলো মাজবো, তার জন্য বাসনগুলো আজকে বাইরে নিয়ে এসেছি। কারণ এই জলটা আবার বাইরে একটু মোটা পড়ে, আর আরেকটা পয়েন্ট আছে যেখানে ওই গলির দিকে আমাদের ওখানে মোটা পড়ে, ওখানে তো খুবই মোটা পড়ে। আর বাকি রান্নাঘরে কিন্তু এই জলটা এতটাই সরু পড়ে, ও বাসন মাজা যায় না, কাজ করতে অসুবিধা হয়। তো দেখলাম যখন বাস্কেটটা বাইরে মাজবো, পরিষ্কার করবো, একবারে বাসনগুলোও নিয়ে চলে যাই, সেজন্য সব নিয়ে এসে আমি বাইরেই মেজে নিলাম। তো এবারে যাব এই কাজটা সেরে তারপরে যাব আলু ভাজা করব গোপালের জন্য, একটু গোপালকে খাওয়াবো, আর বাকি একটু আলু ভাজা দিয়ে পান্তা ভাত আমি আর মা খাবো। তো চলো, কাজ তো কাজের সাথে খেতেও হবে, কাজও করতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এডিট করতে আমার খুবই প্রবলেম হচ্ছে, অনেক দেরি হচ্ছে। তার কারণ হচ্ছে মাইকটা আবার একটু ডিস্টার্ব করছে, মানে খসখসে একটা আওয়াজ মাঝে মাঝে ঢুকে যাচ্ছে। কতবার যে একই ভয়েস ওভার দিলাম, চারবার মনে হয় দিয়েছি, চারবার ডিলিট করলাম, আবার দিচ্ছি। তো বুঝতেই পারছো, এর জন্য ভিডিওটা আসতে হয়তো একটু লেট হতে পারে, তোমাদের আগে থেকেই মানে ভিডিওর মধ্যেই বলে দিলাম। তো কি আর করা যাবে, ভিডিওটা ভেবেছিলাম যে সাড়ে পাঁচটার মধ্যে দিয়ে দেবো, সেটা মনে হয় হবে না। তো যাই হোক, এখন দেখো আমি আলু ভাজা করছি ইন্ডাকশানে, কারণ গ্যাসটা ফুরিয়ে গেছে। আর গ্যাস ফুরিয়ে যাওয়ার পরে ইন্ডাকশানে আমি রান্না সে করেই নিয়ে অসুবিধা হয় না, কিন্তু কিছু কিছু রান্নার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তবে যখন যেমন পরিস্থিতি তখন সেরকমই। তো গ্যাসটা ফুরিয়েছে আগের দিনকে, তো আগের দিন তো সোমবার ছিল, আসেনি, আজকে মঙ্গলবার। আজকে যদি আমার হাজব্যান্ড বাড়িতে থাকতো আজকে এমনি গ্যাস নিয়েও চলে আসতো, মানে বলেই দিত, দিয়ে যেত আর কি। ও তো একটা ফোনেই বলতে গেলে গ্যাস দিয়ে যায়।
তো গোপালের কালকে ম্যাথস এক্সাম, তার জন্য গোপাল এই যে ম্যাথস প্র্যাকটিস করছে দেখো। ও ম্যাম দিয়ে গেছে, আবার ম্যাম পাঁচটার সময় আসবে। ও হাতটা সরা একটু দেখা, দেখো করছে। করো ভালো করে করবা, হ্যাঁ বাবা, যেটা বুঝতে পারবা না আমাকে বলবা, ঠিক আছে? তো আলু ভাজা হয়েছে, এখানে গোপালের জন্য ঘি আলু সিদ্ধ ভাত মেখে নিয়েছি, একটু আলু ভাজা পাশে নিয়েছি।
আর এই যে এর মধ্যে পান্তা ভাত আমি আর মা খাবো, এই যে থালা আগে গোপালকে খাইয়ে দিয়ে নিই, তারপরে।
তো নিয়ে নিয়েছি আমার খাবার, এদিকে মাও খাচ্ছে, মা খেতে বসেছে, এবার আমি বসছি। দেখো আলু ভাজা, পান্তা ভাত, আর ভাতটা না এত সুন্দর, এই ভাতটা না গলে না, পান্তা ভাত সেটা দুপুরের হোক কি রাতের ভাত হোক সুন্দর শলা শলাই থাকে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, করে আরও যে সংসারের কাজ তো আছেই লেগে পরপর সব করে চলে গেছিলাম সোজা স্কুলে। এখনও কিন্তু তরকারি রান্না আমার কমপ্লিট হয়নি। তো স্কুলে গেলাম, মিষ্টুকে স্কুল থেকে আনলাম, ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। আজকে একটু সাবান টাবান দিয়ে স্নান করিয়েছি। তো তারপরে এখন ওর চুলটা আঁচড়ে দিচ্ছি। তো এরপরে এখন একটাই কাজ, তরকারিটা রান্না করব, ঘরগুলো মুছবো, অনেক বড় কাজ, ঘরগুলো মুছবো। আজকে একটু তাড়াতাড়ি করেই করব, হয়তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও করতে গেলে তাহলে আরও দেরি হয়ে যাবে, তার জন্য। তো চলো ওকে ঠিকঠাক করে একদম ফিটফাট করে দিলাম।
সো ফ্রেন্ডস, মিষ্টুকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে স্নান করালাম, স্নান হয়ে গেছে। এখন ওকে কটা ভাত মেখে দেবো, আলু ভাজা ঘি দিয়ে কটা ভাত খাবে। তারপরে পরে যখন আমরা খাবো তখন ওই অল্প কটা তরকারি দিয়ে খাইয়ে দেবো, এই আর কি। এখন ওর খুব খিদে পেয়ে গেছে, যেহেতু টিফিন নিয়ে যায়নি। আমি বলেছিলাম, বলছে না টিফিন খাওয়ার সময় হয় না, কেউই নাকি টিফিন খায় না, যদিও বা কেউ নিয়ে যায় সে আবার বাড়িতে নিয়ে চলে আসে, মানে ওখানে আর খাওয়া হচ্ছে না, পরীক্ষার মধ্যে না সম্ভব হয় না। তো যাই হোক, ওর জন্য খিদেও পেয়ে গেছে। সকালবেলা তো অত একটা খেয়ে যায় না, সকালবেলা জানি তো কোনো কিছু বেশি খেতে ইচ্ছে করে না। কটা ভাত খাইয়েছিলাম কিন্তু খুব বেশি খায়নি, সামান্য খেয়ে গেছে। সেই তখন কটা বাজে, সকাল ওই আটটা দশ ওই সময় খেয়েছে, বুঝতেই পারছো। এখন তো বেজে গেছে একটা, প্রায় একটা বাজে। তো আমি এখন কটা ভাত মেখে দিচ্ছি, ও খেয়ে নেবে ঘি আলু ভাজা দিয়ে, যতটা পারো পেট ভরে খেয়ে নিই। তারপরে আমি যখন খাবো ওই কটা খাইয়ে দেবো আর কি, এই আর কি। তাও তো আমি খেতে খেতে ধরে রাখো আড়াইটে তিনটে বেজে যাবে আজকে, যা দেখছি কাজের যা চাপ। এখনও এখনও পর্যন্ত ধরো একটা তরকারি রান্না করবো, ঘরগুলো মুছবো, তারপরে মানে সবই হয়েছে, এখন শুধু ঘরগুলো মোছা বাকি, ঘরগুলো মুছতে পারিনি, সময় পাইনি। আর তরকারিটা রান্না করতে হবে, শুধু ভাজা হয়েছে, তরকারিটা বসিয়ে দিয়ে ঘরগুলো মুছে নেব, এই হচ্ছে কাজ আমার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি এখন ওকে কটা ভাত মেখে দিই, তারপরে কাজগুলো করি, যতটা পারছি শেয়ার করছি, বাকি আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে ঘি নিয়ে নিয়েছি, ঘি আলু ভাজা ভাত, এখন ওকে মেখে খাইয়ে দেবো, ব্যাস। নিজে নিজেই খেতে বলে দেখি খায় না, খেয়ে নেন। তরকারিটা ফটাফট রান্না করিনি, হ্যাঁ তরকারিটা করে এখন ঘর মোছা বাকি। ঘর আমি বলছিলাম আমাকে খাইয়ে দিতে, তাই বললাম বাবা নিজে নিজে খা, আমি একটুখানি কাজগুলো সারি, খাওয়াতে গেলে আবার দেরি হবে। ঠিক আছে বাবা, খেয়ে নাও। তো এখানে পেঁপে আলু তরকারিটা দেখো করছি, আর ভেন্ডি ভাজা তো আগেই করে রেখেছি, আর আলু ভাজা একটুখানি আছে, আলু ভাজা শুধু ওই গোপালের মতো। মিষ্টু তো আলু ভাজা দিয়ে ভাত খেয়েছে, ও আর খাবে না, তরকারি দিয়ে অল্প একটুখানি খাবে আমার থেকে। আর এই যে এখন তরকারিটা করছি, তাহলেই হয়ে যাবে।
ডাল করবো ভেবেছিলাম, কিন্তু ইন্ডাকশানের কোনো কুকার নেই, আর মুগ ডালটা বাড়ন্ত হয়ে গেছে। মুগ ডাল তো রোজই করি অবশ্য, তো ওর জন্য মটর ডাল বা অড়হর ডাল করতে হতো, কিন্তু ওগুলো কুকার ছাড়া হবে না। সোয়াবিন অনেক কিছু মানে মুদিখানা জিনিস আনতে হবে ঘরের। আমাকে বলেছিল আগের দিন লিস্ট করে দিতে, লিস্ট করা হয়নি, দিয়ে আর্জেন্ট কলকাতা যেতে হলো, নাহলে সবই চলে আসতো কালকেই। সোয়াবিন বাড়ন্ত সব আনতে হবে, অনেক কিছু আনতে হবে। ঢাকা দিয়ে দিই। ভেন্ডিটা আজকে এরকম করে ভেজেছি, বেশ ভালো লাগে এরকম একটু নরম করে, খুব একটা বেশি পোড়াইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর বাকি এই যে এখানে একটু আলু ভাজা আছে, আলু ভাজাটা একটুখানি রেখেছি। মিষ্টুর আলু ভাজাটা বেশি হয়ে গেছিলো, ওর জন্য একার মতো ভেজেছিলাম, কিন্তু আলু ভাজাটা বেশি ভেজেছিলাম। আর এই যে এখানে ভাত আছে।
তো এই যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। এখন এই ঘরটা মুছছিলাম আর কি, তো লাইটটা জ্বালিয়ে নিয়েছি। কেমন একটা সেই অন্ধকার অন্ধকার ওয়েদার, মাঝে মাঝে যেন ঘরের মধ্যেই কিছু দেখতে পাই না। যদিও আমাদের ঘরের এই মেঝেটা হচ্ছে একদম মার্বেলের মতো চকচকে আর ব্ল্যাক কালারের, অনেকেই না খুব পছন্দ করে। তো ওই মেঝেটা খানিকটা মার্বেলের, মানে মার্বেলের ফিনিশিং দেখে মনে হয়, যে যেহেতু আগেকার তো আগেকার দিনের না কাজগুলো ভালো ছিল, এখনকার কাজগুলোরই দেখবে অনেক রকম মানে ডুপ্লিকেসি হয়, আগে এরকম হতো না। তো এখন এই যে লাস্ট কাজ আমার স্নান করতে যাওয়ার আগের মুহূর্তে আমি এগুলো কেচে দিচ্ছি, কারণ কাচতে গেলে জানি এতগুলো কাচতে গেলে আমার জামা কাপড় ভিজবেই, আর অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি তো পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি এগুলো ধুয়ে জল ঝরাতে দেবো, জল ঝরে গেলে তারপরেই মেলবো। আর আমার স্নান করতে একটু সময় লাগবে, আজকে চুলে শ্যাম্পু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বলবে ক্যামেরাটা নড়ছে কেন, কে ধরেছিল ক্যামেরাটা, মানে ফোনটা ধরেছে এখানে মিষ্টু। তো ওকে বললাম বাবা একটু ধরে দে তো, আমি তো ট্রাইপডটা সেট করিনি, হঠাৎ করে মনে পড়লো এক ঝলক তুলে নিই, তো ও এসে ভিডিওটা করে দিল। তো দেখো এই যে এগুলো এখন ধুয়ে নিচ্ছি, আর কল চিপে চিপে জল এনে ধুয়েছি, কারণ প্রচুর জল লাগবে তো সেজন্য কল চিপে চিপে ধুলাম। তো চলো কাজগুলো কমপ্লিট করি। আজকে একদম মানে সমস্ত কাজ আমি করলাম তো একা হাতে, সত্যি খুব কষ্ট হয়েছে। যেদিনকে টোটাল এত কাজ থাকে সেদিনকে একটু কষ্ট হয় বেশি, ধরো কাচাকুচি তো আর রোজ করতে পারি না, আর এক একভাবে এতগুলো একসাথে কাচতে গেলে আবার প্রবলেম। তো সেটাই আমার ক্ষেত্রে না তাই হয়, মানে আমি কি করি বলতো, যখন কাচতে শুরু করি তখন আমি যতদূর যা থাকে সব ভিজিয়ে দিই। তো ওটাই হচ্ছে, ওগুলো কাচতে গেলে যে কষ্ট হবে পিটিয়ে পিটিয়ে যেমনই হোক কাচতে গেলে সেইটা ভুলে যাই, ভাবি কি একবারে সব কাজ গুটিয়ে নেব, ফেলে রাখবো কেন, তার জন্য। তো চলো এখন এই যে এগুলো মেলে দিচ্ছি, জল ঝরে গেছে স্নান করার কিছুক্ষণ বাদে। এখন আমি আগে যাবো, এখনও পর্যন্ত কিন্তু খাইনি, তিনটে বেজে গেছে। তো এগুলো জল ঝরে গেছে, এগুলো মেলে দিলাম। আর চুলটা পেঁচানোই থাকে স্নান করার পরে, মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট আমি কাজ করেই যাই, তারপরেই চুলটা খুলি আমি। তো এই আর কি। তো এখন যাব বেডশিটটা ওদের পাতিয়ে দেবো, ওরা এখন ঘুমোবে। তো বিছানা চাদরটা পাতিয়ে গুছিয়ে দিয়ে এসে তারপরেই আমি খাবো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। না ওদেরকে আবার এখনই ঘুমোতে পারবে না, কারণ গোপালে একটুখানি অঙ্ক বাকি আছে। ওদের ম্যাম তো সব গুছিয়ে কাজ দিয়ে গেছে, যেহেতু অঙ্ক পরীক্ষা পরের দিন, কিন্তু ও একটু বাকি রেখে দিয়েছে। তা আমি বলেছি বাবা যখন ঘুমোতে যাবি তার আগে কিন্তু কমপ্লিট করবি, তো ওটা করিয়ে দেবো, না হলে আবার অসুবিধে। পাঁচটার সময় ওদের ম্যাম আসবে, আসলে আবার নতুন করে কাজ দেবে, প্র্যাকটিস করাবে। তো এসেছি ঘরে, এসে এবারে দেখো আমি এই যে চাদরটা পাতিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত চুল খুলিনি, মানে পরে খুলছি, মানে চুল খুললেই তো চুলের পেছনে টাইম, আবার চুল মোছো, চুল আঁচড়াও, এই আর কি। প্রচণ্ড গরম লাগছিল, জানি না হয়তো এত কাজ করেছি বলে একদম হিট হয়ে গেছে শরীরটা, তো সেটাও হতে পারে। তো আর এদিকে এই এই ঘরে যেহেতু একটা ফ্যান নেই তার জন্য না বেশি গরম লাগে। তো যদিও বা মনে করি কোনো সময় এসি চালাবো না, ঠিক আছে ওয়েদারটা তো ঠিকঠাক নেই, তো কিন্তু ওই যে একটা ফ্যান চলে তখন আর ঘরে খুব গরম লাগে, তখন বাধ্য হয়ে আমি এসিটা অন করি, নাহলে এখন কিন্তু আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন সব ক্ষেত্রেই সাবধানে চলতে হবে। তো দেখো বিছানা কিন্তু গোছানো কমপ্লিট। তো এখন কিন্তু আমি বালিশগুলো গোছাবো না, একবারে পাতিয়ে দেবো। তো সেই কারণে এখন বালিশ একবারে পাতিয়ে দেবো ওদের ঘুমানোর জন্য। তবে হ্যাঁ, দুঃখের বিষয় বাচ্চাগুলো আজকে ঘুমোতে পারেনি একদম, মানে ওরাও শুয়েছে, কতক্ষণ আর শোবে, শুতে শুতেই বেজে গেল চারটে। এত সুন্দর ব্যবস্থা করে দিলাম, ঠান্ডা ঘর, বিছানাপত্র ঠিকঠাক করে বালিশ পাতিয়ে দিলাম, তবু ওরা একটু ঘুমোলো না। মানে আমি যতক্ষণ ঘরে এসে না বসবো ওই ফোনটা হাতে নিয়ে ততক্ষণ ওনারা ঘুমাতে পারেন না, মানে এটা হ্যাবিট হয়ে গেছে। আমি দেখো এখন যাব, খাবো, চুলটা খুলবো, চুলটা আঁচড়াবো, মুখে কিছু মাখবো, আবার খাওয়ার পরে হয়তো এটো থালা টালাগুলো মাজবো, এই করতে করতে আমার তো চারটে বাজবেই, স্বাভাবিক ব্যাপার। তখন আর কি ঘুমাবে ওরা বলো।
সো ফ্রেন্ডস, এখন আমি বিশ্রাম করতে পারবো না, তার কারণ হচ্ছে গোপালকে আবার একটু অঙ্ক করাচ্ছি, কিছু বাকি রেখে দিয়েছিল, সকালে তো সব করেনি।
দেখাও।
আসলে আজকে সারাদিন আমার এতটাই কাজের চাপ গেছে আমি বসতে পারিনি সকালে সেইভাবে, তো ও নিজে নিজে যতটা পেরেছে করেছে, একটু বলে দিয়েছিলাম। আর বাকি সব দেখলাম অঙ্ক সব ঠিকঠাকই করেছে, কোনো অসুবিধা নেই। এখন শুধু যেটুকু নিয়ে বাকি ছিল সেটা করে নিচ্ছে, করে নিয়ে একটু রেস্ট নেবে, তারপরে তো ম্যাম আসবে বিকাল পাঁচটার সময়। আর আমি তারপরে ভিডিওটাকে মানে ওদের ম্যাম আসার পরে ওদেরকে বসিয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা পাবলিশ করতে পারবো, কারণ এখনও থাম্বনেল বানানো বাকি আছে, সেটা বানাবো তারপরে। তো মিষ্টুকে বললাম তুই একটু শুয়ে নে, তো আমি ঘুমোতে বারণ করছি, মোজ ঘুমোজ হয়নি।
আরে সিপিইউ লাগছে।
তো আমি ঘুমোতে বারণ করি কেন, ঘুমোলে না উঠানো যায় না, ওই পাঁচটার সময় ওরা কিছুতেই উঠবে না, সেজন্য আমি বলি ঘুমোবি না বাবা, এমনি একটুখানি চোখটা বন্ধ করে রেস্ট নে। তো লাইটটা বন্ধ করতে পারছি না, যেহেতু গোপাল একটু লাস্টের অঙ্কগুলো করছে, মানে যেগুলো যে কিউব কিউবয়েড এগুলো এখনও আঁকবে, একে ডেফিনেশনগুলো লিখবে।
দেখাও দেখাও।
বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের সবার যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। এখন আমি একটু রেস্ট নেব, এখন রেস্ট নেওয়া হবে না, আগে ওদের ম্যাম পড়াতে আসুক, বসিয়ে দিয়ে নিই, তারপরে একটু রেস্ট নিতেই হবে, কারণ এত কাজ করেছি হাত পা পুরো ভেঙে আসছে আমার। তো তার মধ্যে কি আর বলা যাবে।
তো চলো বাই বাই, সবাই ভালো থাকো, রাধে রাধে।